শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো এখন ছাতা মাথায় দিয়ে কোথায় যাচ্ছি বলো তো? আসলে বাবুর আসার টাইম হয়ে গেছে, ওর স্কুল ছুটি হয় বারোটা পঞ্চাশ, আসতে আসতে দুটো দশ পনেরো হয়ে যায়। তো এখন দুটো দশ হয়ে গেছে, ওই জন্যই যাচ্ছি। আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ছাতাটা নিয়ে যাচ্ছি। ওকে তো রোজ দিয়ে আসি, কিন্তু নিয়ে আর আসা হয় না, একা একাই বাড়িতে চলে আসে। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে তো ভাবলাম যাই, না হলে ভিজতে ভিজতে হয়তো চলে আসবে।
আর এদিকে দেখো এদের অবস্থা, মানে বৃষ্টিতে ভেজা লাগবেই তাই না? মাথায় প্লাস্টিক জড়িয়ে বৃষ্টিতে ভিজছে, কি অবস্থা। আর ওদিকে একজন লুকাচ্ছে, ওই যে এ পড়ে যাবি। আর এদিকে দেখো আমাদের ক্লাবের মাঠে এখন বৃষ্টির মধ্যে ফুটবল খেলা হচ্ছে, কি মজা। বৃষ্টির মধ্যে ফুটবল খেলার মজাই আলাদা। তো চলো বেশি কথা বলবো না, এখন বাবুকে আনতে যেতে হবে। কি বৃষ্টি পড়ছে দেখো, রাস্তা সব ভিজে গেছে। লাভ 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 লাভ। তো বন্ধুরা এখন বাজে বিকাল কটা? আচ্ছা চারটে বাজে। তো এখন চলে এসেছি ছাদে শর্ট ভিডিও বানানোর জন্য। আর এই দেখো বাবুর সব বন্ধুরা চলে এসছে। তো এখন শর্ট ভিডিও বানাবো, কারণ সারাদিনে তো আর বানানো হয় না, বিকাল টাইমটা আমরা শর্ট ভিডিও বানাই। তো একটু আগে খুবই বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম হয়তো আর ভিডিওই করতে পারবো, মানে করতে পারবো না, কিন্তু হাতে একটাও ভিডিও ছিল না, যার জন্যে আর খুবই টেনশনে ছিলাম। তো এখন ভালোই ওয়েদারটা সুন্দর হয়েছে, এখন ভিডিও করছি। তো চলো, আর এদিকে দেখো এরা ফুটবল খেলছে, দেখছো ফুটবল খেলছে। তো চলো কটা ভিডিও বানিয়ে নিই।
আজকে ছিল আমাদের এখানে বাজার, তো বাজার থেকে নিয়ে এসছে তেলাপিয়া মাছ, তাও আবার বড় বড় সাইজের। তো এক বেলার জন্যই মাছটা নিয়ে এসছে, কারণ আজকে শুক্রবার, কালকে শনিবার। শনিবারে তো আমরা সবাই নিরামিষ খাই, আর আমি তো এমনিতে নিরামিষই খাচ্ছি, তো শনিবারটা সবাই নিরামিষ খাই। তো এই যে কলপারে নিয়ে চলে এসেছি, মোটর চালিয়ে দিয়ে মাছটা ধুচ্ছি। আর মাছটা ধুতে ধুতে না আমার একটু কাঁটা ফুটে গেছে, কারণ তেলাপিয়া মাছের না মোটা মোটা কাঁটা থাকে, তো সেই কাঁটাটা ঢুকে গেছে, প্রচুর ব্যথা করছিল। তো আমার হাজবেন্ড ফোনটা ধরে আছে আর আমি এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো এই মাছগুলো এখন রান্না করব, কি দিয়ে রান্না করব সেটাই বুঝে পাচ্ছি না। একবার মনে হচ্ছে যে বেগুন দিয়ে মাছটা রান্না করি, একবার মনে হচ্ছে সর্ষে বাটা করি। তো সর্ষে বাটা তেলাপিয়া মাছের খেতেও খুব ভালো হয়, আর বেগুন দিয়ে তো কোনো কথাই নেই, কারণ বেগুন দিয়ে সমস্ত মাছ মানে খাওয়া যায়, এত ভালো লাগে বেগুন দিয়ে মাছের ঝোল খেতে। আর আমি তো নিরামিষ কিছু একটা করে নেব। আজকে পুজো করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিল, তো সকাল থেকে খাওয়ার হয়নি, দুপুরে একমাত্র একবার খেয়েছিলাম, তো খিদে পেয়ে গেছে। তো হাজবেন্ডকে ফোন করে বললাম যে কিছু একটা নিয়ে এসো, খুবই খিদে পেয়ে গেছে। মিষ্টির দোকানের যে নিরামিষ সিঙ্গারাগুলো হয় ওগুলো তো নিরামিষ, ওগুলো খাওয়াই যাবে। তো ওই যে সিঙ্গারা নিয়ে এসেছি, এখন মুড়ি মাখা করব সিঙ্গারা দিয়ে।
এ মুড়ি খাবা?
বাবু একটা ছড়া সিঙ্গারা ভেঙে দেবো মধ্যে একটা, নাকি দেবো না?
হয়ে গেছে সিঙ্গারা দিয়ে মুড়ি মাখা। বেশি করে চানাচুর দিয়ে দিয়েছি আর দুটো সিঙ্গারা ভেঙে দিয়েছি, খুবই স্বাদ হয়ে গেছে। আর তার সাথে একটু সর্ষের তেল দিয়েছি, কারণ মুড়ি মাখাতে সর্ষের তেল না দিলে না টেস্টি হয় না। তো এর মধ্যে যদি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গ্রেট করা আদা, ছোলা সিদ্ধ, মটর সিদ্ধ আর সেদ্ধ করে টুকরো করা আলু দেওয়া যেত তাহলে কেমন হতো তোমরাই বলো। তো আমার মনে পড়ে আমরা যখন স্কুলে পড়তাম দোকানের সামনে এরকম বারো ভাজা বা চটপটির দোকান থাকতো। তো কিছু খায় আর না খায় এই চটপটি মাখাটা আর ষষ্ঠীর দোকানে সিঙ্গারা ছিল। তো সিঙ্গারা যে এত স্বাদ কি বলবো তোমাদের, এক এক গামলা সিঙ্গারা পাঁচ দশ মিনিটের মধ্যেই শেষ হয়ে যেত, এত টেস্টি হতো। ষষ্ঠীর দোকানের সিঙ্গারাটা খুব নাম করা ছিল। তো যখনই বাবার বাড়িতে যাই তখনই মনে হয় যে ষষ্ঠীর দোকানের সিঙ্গারা একটু কিনে খাই, কিন্তু কেনা আর হয় না, ওই মনের আশা মনেই থেকে যায়। তো যখনই সিঙ্গারা খায় না আমার সেই স্কুলের সিঙ্গারার কথা মনে পড়ে যায়। তো চলো বন্ধুরা, বেশি করে মুড়ি মাখিয়ে নিয়েছি। হাজবেন্ড চেয়ারেই বসে আছে, ও ক্যামেরার সামনে আসছে না। আর আমি আর বাবু এখানে বসে বসে খাচ্ছি। আর শাশুড়ি একটু আগে ভাত খেলো, বলছে যে আমি আর বেশি খাবো না, অল্প একটু দাও। তো দুই মুঠো মুড়ি নিয়ে খেলো। আর আমি এখন খাচ্ছি, তাড়াহুড়ো করছি কারণ সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যার পরে আবার মাছটা রান্না করতে হবে। আর মুড়ি মাখাটা সত্যি খুবই সুন্দর হয়েছিল, এতটা ভালো লেগেছিল জানো, আমি পরে আর একবার মুড়ি মাখিয়েছিলাম, কারণ এগুলো অল্প অল্প খেতে খেতেই ফুরিয়ে গেছে। তো আমার শ্বশুর যখন এসেছিল তো শ্বশুরকে বললাম যে মুড়ি খাবে, মাখিয়ে দিই তাহলে। তো শ্বশুর বললো ঠিক আছে তাহলে মাখাও। তো শ্বশুরের কাছ থেকেও আবার ভাগ বসিয়ে দিয়েছি, এতটা ভালো লেগেছে। তো রাত্রে আর ভাতই খেতে পারিনি, এত মানে গ্যাসের সমস্যা হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর পাঁচ দশ মিনিট পরে আমি আসলাম ঠাকুরের প্রদীপটা নেভাতে আর ঠাকুরের প্রসাদটা তুলতে। তো ঠাকুরের প্রসাদটা যদি না তুলি বলো তাহলে ঠাকুর কি এটোর মধ্যেই থাকবে? অনেকে আছে সন্ধ্যা বা পুজো দেয় কিন্তু ঠাকুরের থালা গেলাস এগুলো কিছু তোলে না। তো আমার না খুবই খারাপ লাগে, কারণ আমিও আগে বুঝতাম না, আগে ওভাবেই রেখে দিতাম, কিন্তু এখন বুঝতে পারি যে আমরা কি খাওয়ার পরে থালা এঁটো থালা কি সামনে নিয়ে রাখি? নিশ্চয়ই রাখি না, এঁটো থালা সরিয়ে সেখানটা ভালোভাবে মুছে দিই। তো তাদেরও তো এমনটা হতে পারে, কিভাবে তাদের আমি এঁটোর সামনে রেখে দিই, তো এই জন্যই মুছে ফেললাম। তো না জেনে ভুল করা যায়, কিন্তু জেনে শুনে ভুল করলে সেটা পাপই হয়। তো এই যে দেখো জল দিয়ে ভালোভাবে মুছে দিলাম, দিয়ে একটা কাপড় দিয়ে আমি জায়গাটা ভালোভাবে মুছে দিচ্ছি। আর যেহেতু আমার পাথরের সিংহাসন দেখো কেমন লাল লাল হয়ে গেছে। তো ঠাকুরের একটু সিঁদুর দিই, তো লক্ষ্মী গণেশকে সিঁদুর দেওয়া হয়, তো সেই সিঁদুরটা না মানে মুছতে মুছতে এদিকে ওদিকে হয়ে গেছে। তো এই যে আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন প্রসাদটা আমি সবাইকে একটু দেবো আর নিজেও একটু প্রসাদ নেব। আর এখন নকুনদানা দিয়ে পুজো দিয়েছি। এখন চলে যাব রান্না করতে। আর তোমরা তো জানোই আজকে মাছ রান্না করব। তো শেষমেশ আমি কি রান্না করেছি বলো তো? মাছের ঝোল করেছি, তাও আবার বেগুন আলু দিয়েই। কারণ সর্ষে বাটা আর করলাম না, সর্ষে বাটা এমনি গ্যাসের সমস্যা, তো ওই জন্য আর করলাম না। তো সিম্পল করে জিরে বাটা দিয়ে একটু মাছের ঝোল করলাম। আর বাবুকে আমি বসে খাওয়াচ্ছি, আর ওদিকে হাজব্যান্ড শ্বশুর শাশুড়ি সবাইকে খেতে দিয়েছি। তো এদিকে দেখো রাত অনেক হয়ে গেছে, তো আমার হাজব্যান্ড আমার বাবু সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি এখনো ঘুমাইনি। তো একবার আমি নাম জপ করে নিলাম, তো এখন ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করছি, টাটা।